আপনার কনফিডেন্স হারিয়ে যাওয়ার কারণ আপনার চুল নয় তো? আপনিও যদি আমার মতো চুলের রুক্ষতা, শুষ্কতা, ফাঙ্গাস, ড্যান্ড্রফ, খুশকি, ময়লা ছয়লা এইসব নিয়ে যদি টেনশনে থাকেন, আপনার কনফিডেন্স যদি হারিয়ে ফেলেন চুলের জন্য, একজনের মানুষের সামনে গেলে নিজেকে যদি চুলের জন্য অন্যরকম লাগে, এই আগামাথা দাঁড়ায় আছে, ময়লা দাঁড়ায় আছে, তেলে চুপচুপে হয়ে আছে, মানে একটা বিচ্ছিরি অবস্থা চুলের কারণে, তাই না? এত টেনশনের কিচ্ছু নাই, একটা সহজ সমাধান দিয়ে যায়, কিচ্ছু করতে হবে না। পুরুষের জন্য, স্পেশালি পুরুষদের জন্য কিচ্ছু করতে হবে না, একদম সহজ। নর্মালি আপনি যখন গোসল করেন তখন তো শ্যাম্পু দেনই, তাই না? তো আপনি জাস্ট কি করবেন, এই যে ক্লিনজারটা দিবেন, ক্লিনজারটা হচ্ছে শ্যাম্পুর মতো কাজ করবে। ক্লিনজারটা দেওয়ার পরে দেখবেন আপনি শ্যাম্পুর মতো ফেনা আসবে। মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু পুরোপুরি অর্গানিক, তো এখানে কোনো ধরনের কেমিক্যাল নাই, কিচ্ছু নাই। আপনি জাস্ট এটা দিলে দেখবেন মোটামুটি ভালো একটা ফেনা উঠছে। 2-3 মিনিট জাস্ট হচ্ছে একটু রেখে পুরো মাথার যে ময়লাটা আছে ময়লাটা ক্লিন হয়ে যাবে। শ্যাম্পু তো দিলেন বা ক্লিনজার তো দিলেন, দেওয়ার পরে আপনার মাথা তো ক্লিন হয়ে গেল। এখন মজার ব্যাপার হচ্ছে যখন আপনি শ্যাম্পু দিবেন, শ্যাম্পু দিয়ে যখন আপনি ক্লিন করবেন, শ্যাম্পু আর ক্লিনজারের পার্থক্য কি? শ্যাম্পু হচ্ছে কেমিক্যাল, যেটা মোটামুটি আমাদের মাথায় দিলে আমাদের চুলে আরো বিভিন্ন ধরনের অনেক সময় সমস্যা হয়। আমি ধরলাম সমস্যা হয় না, বাট কেমিক্যাল তো, কেমিক্যালে তো সমস্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর ক্লিনজারটা হচ্ছে পুরোপুরি গাছপালা লতাপাতা দিয়ে তৈরি, এটা হচ্ছে পুরোপুরি বিভিন্ন ঔষধি উপাদান, যেমন আমি যদি একটু নাম বলি, রিঠা, আমলকি, অ্যালোভেরা সহ আরো অনেকগুলো উপাদান, যা প্রতিটা উপাদান প্রাকৃতিক। আপনি জাস্ট অবাক হয়ে যাবেন এটার ঘ্রাণ, গন্ধ, ব্যবহার সবকিছু। এরপরে মজার ব্যাপার হচ্ছে যখন আপনি ক্লিনজারটা দিলেন, দেওয়ার পরে মাথার চুল তো ফ্রেশ, ময়লা যা আছে সব ক্লিন করে ফেলছেন, কিন্তু সমস্যা হচ্ছে ময়লা তো আবার আপনাকে অ্যাট্রাক্ট করবে, তাই না? অ্যাট্রাক্ট করার জন্য চুল যাতে না পড়ে, চুলের গোড়া যাতে মজবুত করে এবং ময়লাগুলো যাতে চুলের গোড়ায় অত সহজে না যেতে পারে, এই জন্য একটা প্রোটেকশন তৈরি করতে হবে। প্রোটেকশনটা কি? এটা হচ্ছে হেয়ার টনিক। এটা কি? এটা হচ্ছে একদম আপনার জেলের মতো কাজ করবে। জেল বলেন বা ক্রিম বলেন বা তেল বলেন, যাই বলেন, একদম সুন্দর মতো কাজ করবে। এটার জন্য আপনাকে কোনো টেনশন করতে হবে না, জাস্ট একটু হাতে নিবেন, নিয়ে একটু সুন্দর করে সব জায়গায় লাগিয়ে দিবেন, বাস। এতটুকু যদি আপনি করে আপনি চাইলে বের হয়ে যেতে পারেন। আমার মতো লাগিয়ে চুলটা একটু আঁচড়িয়ে বাসা থেকে বের হয়ে যাবেন। আপনাকে এত পরিমাণে কনফিডেন্ট লাগবে, আপনি একটা কাজে যাবেন, কাজটা আলহামদুলিল্লাহ সফল হয়ে যাবে। কারণ যখন নিজের মধ্যে কনফিডেন্স থাকে যে আমি পারবো, তখন পৃথিবী জয় করা যায়। আরেকটা মজার কথা বলি, যখন এটা আপনি অর্ডার করবেন, অর্ডার করার পর 15 দিন ব্যবহার করবেন, ব্যবহার করার পরে যদি আপনি কোনো রেজাল্ট না পান, আপনি আমাদেরকে জাস্ট একটা কল করবেন বা মেসেজ দিবেন আমাদের পেজে, পুরো টাকা আপনাদেরকে রিটার্ন করে দিবে ইনশাল্লাহ। আপনাকে প্রোডাক্ট রিটার্নও করতে হবে না। তো এতটুকু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি নিজে ইউজ করতেছি, স্টিল now এখনো ইউজ করছি। এই যে আপনাদের সাথে শুট করতে বসছি, আমি এটা দিয়ে মাথা ধুইছি, এটা লাগে তারপর আপনাদের সামনে বসছি। সো কাজ না করার কোনো অপশনই নাই। অর্ডার করেন, যদি চান এটাকে ফ্রি ইউজ করতে, অর্ডার করেন, অর্ডার করে একটু টেস্ট করেন, টেস্ট করেন, যদি কাজ না করে টাকা তো পাচ্ছেন। আসসালামু আলাইকুম।